নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। এবং তুলা রাশির জাতক জাতিকাদের অনেকগুলো বিষয় নিয়ে আজকে যদিও আমরা চর্চা করব, চর্চা করতে উদ্যত হয়েছি, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয়বস্তু আছে। দেখুন, প্রথমত বা প্রসঙ্গত আপনাদের জানাই, আপনাদের রাশির অধিপতি হলেন শুক্র এবং সেই শুক্র নিচস্থ হতে চলেছেন কবে? নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ। তার এই নিচস্থ অবস্থা প্রায় দিন পঁচিশ চলবে। পঁচিশ দিন না হলেও তেইশ চব্বিশ দিনের কম্বিনেশন আমরা পাব এবং তার প্রভাবে আপনাদের জীবনচক্র নানাভাবে পরিবর্তিত হতে চলেছে। আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে কি কিভাবে পরিবর্তিত হতে পারে, কি কিভাবে জীবনচক্রে নানা রকমের শুভ অশুভ ঘটনাগুলো আসতে পারে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই, সবার প্রথমে আমি আপনাদের বলতে চাই, রাশির অধিপতি যখন নিচস্থ হবে, কিছু কিছু ক্ষেত্রে মানসিক জোর কিন্তু কমতে পারে, কিছু কিছু ক্ষেত্রে মেন্টাল প্রেশার কমার সম্ভাবনা প্রচুর পরিমাণে বেশি, মানে মেন্টাল প্রেশার বাড়বে, যে কারণে কনফিডেন্সটা কমতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে কনফিডেন্সের একটা অভাব বোধ করছেন, একটা টেনশনের মধ্যে আছেন, একটা দুশ্চিন্তার মধ্যে আছেন। কোনো কোনো ক্ষেত্রে যে পূর্ণাঙ্গ মানসিক জোর রেখে কাজ করবেন সেটা করতে পারছেন না। দেখুন, একদম সিম্পলভাবে যদি আমরা বিষয়টাকে নিয়ে বোঝার চেষ্টা করি যে আপনাদের বিভিন্ন রকমের প্রেশার বর্তমানে আছে, বিভিন্ন রকমভাবে মানসিক চাপ বা প্রেশার আপনাকে নিতে হচ্ছে। আপনি বারবার চাইছেন এই প্রেশার থেকে, এই মানসিক চাপ থেকে বেরোনোর জন্য, কিন্তু ভিনাস যখনই নিচস্থ হলো, কোথাও যেন কনফিডেন্সটা কমে গেল। আজকে যদি আমার এই কনফিডেন্স না থাকে যে আমি কিভাবে ডেভেলপমেন্ট করব, তাহলে কিন্তু মুশকিল। আপনাদের অনেকের ক্ষেত্রেই কনফিডেন্সের অভাব কিন্তু বোধ করা যায়, অনেকের ক্ষেত্রে যে কনফিডেন্স নেই।
কোথাও গিয়ে তুলা রাশির যে শক্তিটা সেটি সম্পূর্ণরূপে আপনি প্রদর্শন করতে পারছেন না। You have many capability, আপনার মধ্যে ক্যাপাবিলিটির কোনো রকম অভাব নেই, আপনি ক্যাপাবিলিটিকে নিয়ে কন্টিনিউ করতে পারছেন না, আপনার যোগ্যতা অনুসারে আপনি কাজ করতে পারছেন না। আপনি বারবার ভাবেন যে নিজের কিছু একটা শুরু করবেন, এই ভাবনার মধ্যেই আপনাকে সীমাবদ্ধ থাকতে হয়। হ্যাঁ, আপনি ভাবেন যে নিজের কিছু শুরু করবেন, নিজের কোনো বিষয় নিয়ে কন্টিনিউ করবেন, এই মেন্টালিটি আপনার মধ্যে কিন্তু আছে, কিন্তু দিন শেষে এই মেন্টালিটি থাকা সত্ত্বেও আপনি কিন্তু পূর্ণাঙ্গভাবে এগোতে পারেন না। আপনার কোথাও যেন একটা ডিস্টারবেন্স, কোথাও যেন একটা সমস্যার জায়গা বারবার চলে আসে। দেখুন, আমি খুব সিম্পলভাবে আপনাকে একটা কথা বলতে চাই। আজকে এই যে আপনি প্রবলেমের মধ্যে আছেন, এত রকমের সমস্যাগুলো আপনার বারবার জীবনচক্রে আসছে, বারবার আপনাকে প্রভাবিত করছে, এই সমস্যা বা এই প্রবলেম থেকে অনেকটাই সেই বলে না ছুটকারা, অনেকটাই বেটারমেন্ট আপনি পেতে চলেছেন। এখানে একটি বিশেষ যোগও তৈরি হবে, যে যোগটিকে বলা হয় পরিবর্তন যোগ। বুধ অবস্থান করবে শুক্রের রাশিতে, আপনার রাশিতে, আর শুক্র অবস্থান করবে বুধের রাশিতে। তো ইটসেলফ একটা পরিবর্তন যোগের কিন্তু তৈরি হবে। আর পরিবর্তন যোগের ইম্প্যাক্ট কিন্তু নেহাত কম নয়। পরিবর্তন যোগের ইম্প্যাক্টে আপনি নানাভাবে প্রভাবিত হতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিতে পারি, পরিবর্তন যোগের প্রভাবে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু ধীরে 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 ডেভেলপ করবে। হয়তো ইনিশিয়ালি আপনার মনের মধ্যে আসতে পারে যে ভয়, চিন্তা, দুশ্চিন্তা, কিন্তু আলটিমেটলি এই চিন্তা দুশ্চিন্তা যাই বলি না কেন সেটা অনেকটাই মৃদু হয়ে যাবে। আমি একদম শিওর যে প্রাথমিক অবস্থায় কনফিডেন্সের অভাব বোধ থাকলেও এন্ড অফ the day গিয়ে অতটা কনফিডেন্সের অভাব আপনার থাকবে না। প্রাথমিক অবস্থায় কনফিডেন্সের অভাব থাকলেও এন্ড অফ the day গিয়ে অতটা টেনশন বা চিন্তা আপনাকে নিতে হবে না। হ্যাঁ, এটা ঠিক, প্রাথমিক অবস্থায় একটা চিন্তার জায়গা, প্রাথমিক অবস্থায় একটা দুশ্চিন্তার জায়গা থাকবে, কিন্তু এন্ড অফ the day গিয়ে আপনি নিজেই দেখবেন কতটা পজিটিভ ভাইবসকে তৈরি করতে পারছেন। এন্ড অফ the day গিয়ে আপনি নিজেই দেখবেন কতটা স্ট্রংনেস তৈরি করতে পারছেন, কতটা সুস্থ স্বাভাবিক জায়গা তৈরি করতে পারছেন। অ্যান্ড আমি মনে করি সুস্থ স্বাভাবিক জায়গা হান্ড্রেড পারসেন্ট তৈরি হয়ে যাবে। প্রবলেম কিছু কিছু আছে, এটা ঠিক, কিছু কিছু প্রবলেম নিয়ে আপনাকে চলতে হচ্ছে, কিছু কিছু প্রবলেমের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আপনি সমাধান পাচ্ছেন কি পাচ্ছেন না, অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করেছি সমাধানযোগ্য জায়গা কিন্তু আসছে না।
আমি সিম্পলভাবে বলি, যে সমস্ত জাতক জাতিকারা ভাবছেন যে না শুক্র নিচস্থ, এবার আর কিছু ভালো হবে না, মান যশ থেকে শুরু করে সব কিছু আবার নেগেটিভ দিকে চলে যাবে, বিশ্বাস করুন আমি সেটা মনে করি না, বা এতটা নেগেটিভ হবে বলে আমার অন্তত মনে হয় না। যাদের জীবনে নেগেটিভিটি এসেছে তাদের কথা অবশ্যই গুরুত্বপূর্ণ, এবং অনেকেই আপনাদের মধ্যে কম হোক বেশি হোক চাপের মধ্যে পড়েছেন, নেগেটিভ ভাইবসকে নিজের চোখে দেখেছেন, এবং যে কারণে অনেক তুলা রাশির জাতক জাতিকাদের কনফিডেন্স লেভেলটা বর্তমানে প্রচুর কম, কনফিডেন্সটা কম। তো যাদের কনফিডেন্স কম আছে, যারা কনফিডেন্স রিলেটেড বিভিন্ন রকম ইস্যুর মধ্যে রয়েছেন, যারা কনফিডেন্স রিলেটেড বিভিন্ন ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের ধীরে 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 পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। কনফিডেন্সের যে ডিস্টারবেন্সের মধ্যে আপনি বর্তমানে রয়েছেন, সেই ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আপনি একটা বেটার জায়গা কিন্তু রিপ্রেজেন্ট করতে পারবেন। সেই ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আপনার একটা উন্নত মানের পজিটিভ জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে, উন্নত মানের কিন্তু একটা ভাইবস তৈরি হয়ে যাবে, উন্নত মানের কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। আর সেই ডেভেলপমেন্টের জন্য আমাদের দিনোত্তর দিন চেষ্টা করা উচিত, সেই ডেভেলপমেন্টের জন্য কিন্তু আমাদের দিনোত্তর দিন প্রচেষ্টা করা উচিত। যত সঠিক প্রচেষ্টায় আমরা থাকতে পারবো, তত গুরুত্ব বা তত ডেভেলপমেন্ট আমাদের কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। পরিবর্তন যোগ থাকছে চব্বিশ তারিখ পর্যন্ত, তার মানে ন তারিখ থেকে চব্বিশ তারিখ will be good enough. সেই সময় কিছু ইনভেস্ট হলেও তার রিটার্ন পাওয়া যাবে, সেই সময় কিছু এক্সপেন্স হলেও সেটা মাত্রা অতিরিক্ত হবে না, সেই সময়ে কিছু কিছু ভুল ডিসিশন নিলেও সেটা কিন্তু ম্যানেজ করা যাবে। এবং সব থেকে উল্লেখযোগ্য, এই সময় আপনি নতুন কোনো চাকরির অফার পেতে পারেন, নতুন কোনো প্রফেশনের অফার পেতে পারেন, নতুন কোনো সুযোগ আপনার আসতে পারে, নতুন কোনো সুবিধা আপনার আসতে পারে। সেই সুবিধা থেকে আপনি ধীরে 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 আরও বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন। সুবিধাগুলো আস্তে আস্তে বাড়বে, সুবিধাগুলো আস্তে আস্তে এনহ্যান্স করবে, ধীরে ধীরে আপনার প্রসপ্যারিটি, গ্রোথ, প্রোগ্রেস এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। যত সুস্থভাবে সময় দেবেন তত সুস্থ ডেভেলপমেন্টও দেখতে পারবেন। ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে একটা সঠিক মার্গে চলা, ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে একটি সঠিক প্রসেসে চলা, আর এই সঠিক প্রসেসটা আমাদের কিন্তু আলটিমেটলি বজায় রাখতে হবে। এই সময় আপনার প্রফেশনের জন্য কিছু ইনভেস্টমেন্ট করতে হতে পারে। যদি ইনভেস্টমেন্ট করতে হয় প্রপারলি ইনভেস্ট করুন, খারাপ হবে না। কিছু বেটার ইনভেস্টমেন্টের জায়গাও আমরা এই সময় কিন্তু দেখতে পারবো, সঠিক ইনভেস্টমেন্টের জায়গাও আমরা দেখতে পারবো। কোনো বন্ধু বান্ধবের থেকে হঠাৎ সাহায্য আসতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনাদের ক্ষতির অন্যতম কারণ হলো বন্ধু বান্ধব। অনেকের ক্ষেত্রেই বিশেষ করে রাশি তুলার বহু ক্ষেত্রে ফ্রেন্ডশিপের কারণে জীবনচক্র প্রায় নষ্ট হয়ে গিয়েছে, বহু রিলেশনশিপ নষ্ট হয়েছে। বিশ্বাস করেছিলেন, পূর্ণাঙ্গ ভরসা করেছিলেন, ভরসার কোনো রকম দাম দেয়নি।
এরকম একটা ফেজে আপনারা দাঁড়িয়ে আছেন। এত বিশ্বাস করে, এত ভরসা করেও লাভের লাভ কিছু কিন্তু হয়নি। তো যারা এত বিশ্বাস করেছেন, এত ভরসা করেছেন, ভরসা করার পর, বিশ্বাস করার পরও লাভের লাভ সেইভাবে পাননি, আমি মনে করি পুনরায় কিছুটা পজিটিভ জায়গা আপনার তৈরি হতে পারে, পুনরায় কিছু লাভদায়ক জায়গা আপনার তৈরি হতে পারে, বা পুনরায় কিছু পজিটিভ জায়গা তৈরি হতে পারে। তবে এই সময় লোন নেওয়া এবং লোন দেওয়া দুটোই আপনার জন্য সমস্যা। এই সময় কাউকে ধার দেবেন না, কাউকে ধার দিলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আবার এই সময় কারোর কাছ থেকে ধার নেবেনও না, খুব প্রয়োজনীয় না হলে এই সময় ধার নেওয়ার কোনো দরকার নেই। জন্মস্থান থেকে যারা দূরে শিফট করতে চাইছেন চব্বিশ তারিখের মধ্যে পরিকল্পনা করতে পারেন। চব্বিশ তারিখের পরে পরিকল্পনা কিন্তু সঠিক হবে না। চব্বিশ তারিখের পরে পরিকল্পনা করলে পুনরায় লস হবে, পুনরায় ভুল ইনভেস্টমেন্ট হবে, পুনরায় রং ডিসিশন হবে, যে ডিসিশন আগামী পাঁচ বছর, এক বছর, দু বছর, ছ মাস ভোগাতে পারে। তো ভেরি সিগনিফিকেন্ট, চব্বিশ তারিখের পরে শুক্র নিচস্থ থাকছে, তখন আমরা প্রচণ্ড পরিমাণে সতর্ক থাকার চেষ্টা করব, because সেই সময় রাশির অধিপতি দ্বাদশ এবং নিচস্থ দুর্বল। সো আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে চব্বিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর। বাকি টাইমটা ওভারঅল গুড বা ওভারঅল ভালো থাকবে। আপনারা অনেক বেশি ভালো থাকুন প্রত্যেক, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।